আমাদের প্রবাসী জীবন যে কতটা কষ্টের, দেশের মানুষ যদি চোখে দেখতো তাহলে তারা এত কষ্ট সহ্য করতে পারতো না। বারো তেরো ঘন্টা ডিউটি শেষে নিজের পাক নিজে করতে হয়।
আসসালামু আলাইকুম। শুধু বলে মেয়েরাই পারে, ছেলেরা পারে না। তো দেখেন আপনারা ছেলেরা পারে কি না পারে না। বর্তমানে প্রবাসে হাজারো এবং লাখো প্রবাসীরা আছে যারা প্রবাসে থাকে, নিজের মা বাবার থেকে দূরে, ফ্যামিলির থেকে দূরে। ওরা সবসময় নিজের খানা নিজে পাকাইয়া খাইতে হয়, কারণ এখানে কেউ পাকাই দেয় না। এমনও কেউ আছে যে বারো ঘন্টা তেরো ঘন্টা প্লাস ডিউটি করে আইসা সে নিজের খানা নিজে পাকাইয়া খায়। তো আমিও ডিউটি শেষ করে আসলাম, আইসা আজকে খানা পাকাইতেছি। তো যেগুলা যেগুলো আমার দরকার সেগুলো নিয়ে এলাম সুপার মার্কেট থেকে। আবার অনেক কিছু আসলো রুমে। তো দেখেন পেঁয়াজ, রসুন, আদা, মরিচ ইত্যাদি যা কিছু প্রয়োজন সব কিছু। আজকে মুরগির মাংস পাকামু। তো সব কোটাকাটি শেষ করলাম। যখন দেশে কল দেই, দেশে কল দিলে মেয়েরা বা বাসায় ফ্যামিলিতে আম্মুরে বা নিজের আত্মীয় স্বজন কেউ কল দিলে ওরা নাকি সারাক্ষণ বাকি করে বাকি করে। তো দেখেন ছেলেরও কাজ করে বারো ঘন্টা কাজ করা শেষে সে পাকাইয়া নিজের খানা নিজে খায়। তো টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি যত কিছু দরকার সেগুলো করলাম। কুইটা সেটা এখন দেখেন এক এক করে সব কিছু কোটাকাটি শেষ করে এখন কষামো। তো প্রথমে তেল, হলুদ ইত্যাদি। প্রথম প্রথম যখন সৌদি আরবে আসতাম তখন কিছুই জানতাম না। প্রায় সময় নিজের মায়ের ফোন দিয়ে শিখছি যে কিভাবে কি করতে হইব, বা অনেকের সাথে থাইকা অল্প অল্প করে একটু একটু করে শিখতে শিখতে এখন পুরোপুরি মানে নিজের কাজ শেষ করে এসে নিজেরটা নিজে খানা পাকাইয়া খাইতে হয়। জি ভাই, এটাই হইলো প্রবাস জীবন। প্রবাসীদের কষ্টের কথা যে কিভাবে আপনাদেরকে তুইলা ধরমু, তার মধ্যে এটা একটা ধরলাম যে বারো তেরো ঘন্টা ডিউটি শেষ করে এসে খানা পাকাইলাম, পাকাইয়া নিচে ফ্রেশ ট্রেশ হইয়া কাপড় চোপড় দিয়ে তারপরে খানা খাবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।